তারা প্রত্যেকে কিন্তু মানে আবেগঘন হয়ে পড়েছেন, সৃজন প্রত্যেকে এখানে রয়েছেন এবং খুব একটা সুন্দর মুহূর্ত আমরা এখানে তুলে ধরার চেষ্টা, পরিবারের উপর চাপ। নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক ওপিনিয়নে স্বাগত। আজকে আমরা ঠিক এই মুহূর্তে যখন প্রতিবেদনটি পেশ করছি রয়েছি উদয়পুর রমেশ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র স্নেহাশিস ভৌমিকের বাড়িতে। অবশ্যই স্নেহাশিসের সঙ্গে গোটা পরিবার রয়েছে, মা বাবা রয়েছে। কেন আমরা এখানে রয়েছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবছর দ্বাদশ ফলাফলে খুব ভালো ফল করেছে রমেশের দুজন ছাত্রছাত্রী, এর মধ্যে রয়েছে স্নেহাশিস ভৌমিক, যে বিজ্ঞান বিভাগের ছাত্র। আমরা কথা বলার চেষ্টা করবো, প্রথম থেকে তার মুখ থেকে শুনবো কি বলছে স্নেহাশিস, কতটা ফল করেছে, আগামী দিন কি হতে চাইছে। এবং যারা অনেকেই বলে যে আর্থিক সমস্যা বা বিভিন্ন সমস্যাকে যারা বড় করে দেখে নিজের কাজটুকু করতে চায় না, তাদের জন্য, সেই সকল ছাত্রছাত্রীদের জন্য অবশ্যই স্নেহাশিস একটা এক্সাম্পল হতে পারে বলে আমরা মনে করছি। প্রথমেই বলবো স্নেহাশিস, তোমাকে ত্রিপুরা পাবলিক ওপিনিয়নে স্বাগত।
ধন্যবাদ।
স্নেহাশিস, খুব একটা যে পারিবারিক সচ্ছলতা রয়েছে এমন মোটেও নয়। তোমার বাবা কাপড় ব্যবসা করেন, ফুটপাতে রোদ ঝড় বৃষ্টি মাথায় নিয়ে তিনি কাজটা করেন, মা অঙ্গনওয়াড়ি কর্মী। কিভাবে পড়াশোনা করেছো, কিভাবে অনুপ্রেরণা পেয়েছো, কারা তোমাকে সহযোগিতা করেছে, আগামী দিন কি হতে চাও, এবং যারা বলে যে আর্থিক সমস্যার জন্য পড়াশোনা করতে পারে না বা বিভিন্ন অজুহাত দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করে, তাদের জন্য কি বলবে? এবং সেই সঙ্গে একসঙ্গে কয়েকটা প্রশ্ন রাখছি। সামাজিক মাধ্যমের যুগ, বর্তমান সময়ে ছেলে মেয়েরা অনেকেই মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকে, অনেকেই টিকটক রিলস ভিডিও নিয়ে ব্যস্ত থাকে, ফেসবুক হোয়াটসঅ্যাপ নিয়ে ব্যস্ত থাকে। তোমার কাছে ব্যক্তিগতভাবে কোনো মোবাইল ছিল অ্যান্ড্রয়েড, এবং তোমার সোশ্যাল মিডিয়াতে কোনো মুভমেন্ট ছিল কিনা, সেই গোটা বিষয়টি আমরা জানতে চাইবো।
আমার এভাবে কোনো অ্যাকাউন্ট ছিল না সোশ্যাল মিডিয়াতে, শুধু হোয়াটসঅ্যাপ ছিল, স্কুলের গ্রুপ, প্রাইভেট টিউশনের গ্রুপ টুপ ছিল, এটুকুই।
মানে সোশ্যাল মিডিয়াতে কোনো বিচরণ তোমার ছিল না?
আমার কোনো সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ফেসবুক কোনো অ্যাকাউন্ট ছিল না।
কোনো অ্যাকাউন্ট ছিল না। মানে কি মনে করছো যে এই সময়টাতে পড়াশোনা মানে পড়াশোনা দিয়ে মনোযোগ দেওয়া দরকার?
সব সময় তো পড়তে হতো না, যে সময় নিজেকে টাইম দেওয়ার হতো সেই সময় তখন টিপতাম মোবাইল, তারপর যে সময় পড়ার সময় তারপরে পড়তাম।
পড়তে। তো এই যে স্কুলের ভূমিকাটা এখানে কি রয়েছে, রমেশ স্কুল দীর্ঘদিনের একটা খরা কাটিয়ে তোমরা মোটামুটি ভালো ফল করতে পেরেছো এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছো, মুখ্যমন্ত্রী কি বলেছেন, স্কুল থেকে কি সহযোগিতা পেয়েছো?
স্কুল অনেক সহযোগিতা করেছিল। মুখ্যমন্ত্রী বলেন কোনো সাহায্য দরকার হলে তিনি পাশে আছেন। তিনি বলেন কী হতে চাই ভবিষ্যতে, এগুলি।
কি হতে চাও ভবিষ্যতে?
আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও। তো ডাক্তার তো একটা বলছো যে নোবেল প্রফেশন, তো এখানে যে ফিনান্সিয়াল একটা ব্যাপার থাকে পড়াশোনার ক্ষেত্রে, সেই জায়গাটা নিয়ে কতটা আশাবাদী তুমি?
ও যোগ্যতা থাকলে ফাইন্যান্সিয়াল কোনো ডিপেন্ড করে না, সেটা ভিতর থেকে নিজে আসে।
একটা সমাধান হবে, একটা রাস্তা বের হবে। তো যাই হোক, স্নেহাশিস বলছে যে চিকিৎসক হতে চায় এবং আর্থিক যে সমস্যাটা আমরা প্রথমেই বলেছি, রঞ্জিত বাবু, ওর বাবা রঞ্জিত ভৌমিক, তিনি ফুটপাতে কাপড় ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে তিনি রাস্তায় কাপড় বিক্রি করেন। মা সাধারণ অঙ্গনওয়াড়ি কর্মী। সেই জায়গা থেকে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে ভালো ফলাফল করা, রাজ্যের আজকে যখন প্রতিবেদন করছি ঠিক এই সময়, যদিও আমরা আগে থেকে বলছি মেধা তালিকা প্রকাশ করিনি, তারপরেও কত নম্বর পেয়েছো তুমি মোট?
483।
কত পার্সেন্ট হলো সেটা?
96.6%।
মানে 96.6% মার্কস পেয়েছে স্নেহাশিস। তো সেই জায়গায় অবশ্যই সে ভালো ফল করতে পেরেছে এবং আগামী দিনে যদি রিভিউর পর কোনো ভালো ফলাফল বের হয়, সেই জায়গাতেও তার জায়গাটা বরকরার থাকবে বলে আমরা আশাবাদী। এখন আমরা কথা বলবো স্নেহাশিসের বাবার সঙ্গে, তিনি কি বলতে চাইছেন। দাদা, আপনি যতটুকু আমরা চিনি আপনাকে, কতটা পরিশ্রম করে আপনি আপনার পরিবারকে আপনি যে প্রতিপালন করছেন, সেই জায়গায় ছেলে একটা ভালো ফল করেছে, কোথায় মনে হচ্ছে যে অনেক কষ্ট আজকে দূর হয়ে গেল?
যে কষ্টটা করেছে হেয়ার লেগে হয় সাফল্য, আমিও খুশি, আমি আনন্দিত, আমিও আরো ভালো হোক, আরো উপরের দিকে উঠুক, এটাই আমি আমার কামনা করি আর কি।
ছেলে এমনিতে পড়াশোনার পাশাপাশি যে বাবার দুঃখটা, বাবা কষ্ট করে, মা কষ্ট করে, সেই জায়গাগুলিতে সেই যে বোধটা কি ওর রয়েছে?
ওটা ভোট ওর কাছে আছে, আমার কাছে, ওর কাছেই আমার এটা গর্ব।
মানে ও ভালো বুঝতে পারে যে বাবা কতটা কষ্ট করে, সেটাও তো হয়তো প্রকাশ করে না। আচ্ছা, মা হিসেবে কতটা গর্বিত আজকে আপনি?
আমি অনেক অনেক গর্বিত,
অনেক গর্বিত।
কারণ আমার ছেলে কোনো সময় টাকা পয়সা লিয়া বা মানে কোনো সমস্যা তৈরি করছে না, হ্যাঁ নিজেই সবকিছু আমার সবকিছু মানে আর্থিক অবস্থা সব বুঝে, মানে কোনো অপচয় নাই বা মোবাইল লিয়া কোনো ভালো কোনো কিছু না, টাকা দিতে হবে, পয়সা দিতে হবে, আমি পড়তে পারতেছি না, কোনো সমস্যা করতো না,
কোনো পরিবারের উপর চাপ সৃষ্টি করার কোনো ব্যাপার না,
সব সৃষ্টি করে না, যে সময় যা বলবো তাই করবো, বা যা করবো তাই শুনবো, সব মানে একটা গুড বয় এক কথা।
Good boy. মানে মা হিসেবে একজন যখন ছেলেকে, মা হিসেবে যখন বেশিরভাগ ক্ষেত্রে মা বাবারা বলেন যে ছেলে কথা শুনে না, কথা শুনতে চায় না, বিভিন্ন অন্যায় আবদার করে দাবি করে, তো সেই জায়গা থেকে স্নেহাশিসের কোনো দাবি ছিল না, সে বাবা মার কষ্টটা বুঝতে পারে। এবং শুধু এ রাজ্যে শুধু স্নেহাশিস নয়, এমন অনেক ছেলে মেয়েরাই রয়েছে যারা মা বাবার দুঃখে দুঃখী হয় এবং কষ্ট যন্ত্রণা লাঘবের জন্য তারা চেষ্টা করছে আগামী দিনে কিভাবে মা বাবার মুখের হাসিটা ফুটানো যায়। এবং সেই ক্ষেত্রে আমরা গতকাল কথা বলেছিলাম তৃষা রুদ্রপালের সঙ্গে, সেও বলেছে আগামী দিনে সে অর্থনীতি নিয়ে পড়াশোনা করতে চায় এবং বাবা মা যে কষ্টটা করছে, বাবা একজন ইলেকট্রিশিয়ান, কষ্টটা করছে, সেই দুঃখটাকে সে লাঘব করতে চায়। এবং এই ধরনের ছেলে মেয়েদের সঙ্গে যখন আমরা কথা বলি, সত্যি আমাদের বুকটা গর্বে উঁচু হয়ে যায় যে আজকালকের সমাজে যখন বিভিন্ন অভিযোগ আসে ছেলে মেয়েদের কাছ থেকে, তখন এই ছেলে মেয়েগুলি কিন্তু সামনে পথ প্রদর্শক এবং বাবা মার পাশে তারা দাঁড়াতে চায় এবং সমাজকে কিন্তু তারা আগামী দিনে পথ দেখাবে বলে আমরা মনে করছি। এবং সেই সঙ্গে আমরা দেখাবো কয়েকজন তারা পরিবার পরিজনরা রয়েছে, তাদের বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করবো। আমি যতটুকু জানি আপনি একজন শিক্ষক ছিলেন, শিক্ষিকা ছিলেন, তো কিভাবে দেখছেন আজকের এই যে সফলতাটাকে?
এটা আমাদের পুরাটা বংশেরই মনে হয় গৌরব। আমি শিক্ষকতা করেছি, সেই হিসাবে আমার নাতি আজকে ত্রিপুরা বোর্ডে স্থান পেয়েছে, এটা আমাদের সমগ্র পরিবারের গর্ব। ও ছোটবেলা থেকে খুব শান্ত ছেলে ছিল। ছোটবেলায় মার সাথে ওইখানে থাকতো ভবানীপুরে। আর 11-12 ও যেভাবে কষ্ট করে পড়েছে, আমি বর্তমান যুগে ছেলে মেয়েদের এমন দেখি না। ও আমাদের ফ্যামিলি একদম আলাদা ছেলে ছিল, কখন খেলো কখন গেল এটা কেউ আমার মনে হয় সেইভাবে চাপ সৃষ্টি করেছে মা বাবা। সেই জন্য আমাদের খুবই গর্ব, ও ভবিষ্যতে ডাক্তার হোক, এটা আমি ঠাকুমা হিসাবে আমি মানে ভগবানের কাছে প্রার্থনা করি, আমাদের বংশের গৌরব হোক, আমি এটা চাই। আমার দুই মেয়ে যেটা পারেনি, ও যদি এটা করে আমি খুবই গর্ববোধ করবো ঠাকুমা হিসেবে।
খুবই ভালো লাগলো কথাটা শুনে। আসলে সত্যি যে নিজের মেয়ে যারা, তিনি খুব ভালো ছিল তারা সবাই।
ইঞ্জিনিয়ার আমার দুই মেয়ে।
হ্যাঁ, দুই মেয়ে ইঞ্জিনিয়ার, ডাক্তার হতে পারেনি, দুজনেই কিন্তু সফল হয়েছে ভিন্ন তাদের ক্ষেত্রে। আজকে স্বপ্নটা চিকিৎসক হওয়ার, এবং আমরা দেখছি স্পষ্ট আগামী দিন স্নেহাশিস আর শুধু সময়ের অপেক্ষা, সে চিকিৎসক কিন্তু হতে চলেছে এবং এই পরিবারের তরফ থেকে উদয়পুর এর জন্য স্থানীয়ভাবে সেটাও অবশ্যই গৌরবের। স্নেহাশিসের যে পড়াশোনা, সেক্ষেত্রে আপনার একটা ভূমিকা রয়েছে বলে আমরা জানতে পারলাম। কিভাবে দেখছেন স্নেহাশিসকে এই ফলাফলের পেছনে?
আমি তো অনেক অনেক খুশি, মানে খুশি না, অনেক গর্ববোধ করি তার লিয়ে, কারণ ছোট থেকে আমি তারে চাই। এই আর কি।
আজকে তারা প্রত্যেকে কিন্তু মানে আবেগঘন হয়ে পড়েছেন। স্নেহাশিসের ফলাফল আসলে অনেকগুলি সুখ, যে আনন্দ, যে কষ্টের পর মানুষের যেটা পায় সেটার কিন্তু আবেগটা এরকমই হয়। এবং আশা করি স্নেহাশিস আগামী দিনে, স্নেহাশিস শেষ কথা তোমার কাছ থেকে নেব, এই যে একটা প্রত্যেকে আবেগঘন হয়ে পড়েছেন, সেখান থেকে কি আগামী দিনের জন্য তোমার যে সফলতা এবং ভবিষ্যতে দাঁড়িয়ে তাদের পাশে দাঁড়ানো, সেই দায়িত্বটা কি বেড়ে গেল না?
হ্যাঁ, একটু বেড়ে গেছে, এখন আরও হার্ডওয়ার্ক করা হবে।
যে তাদের মুখে হাসি ফোটানোর জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ।
একবার নিজেকে ঠিক করে রাখা, নিজের কাজটাকে করা, সেই সঙ্গে পাশাপাশি তাদের দিকে লক্ষ্য রাখা।
হ্যাঁ, আমি ভবিষ্যতে তাদের পাশে থাকবো।
থাকবে। আর এক স্নেহাশিস ভবিষ্যৎ তাদের পাশে থাকবে। তো আপনারা দেখলেন পরিবার পরিজন প্রত্যেকে এখানে রয়েছেন এবং খুব একটা সুন্দর মুহূর্ত আমরা এখানে তুলে ধরার চেষ্টা করলাম। এটা শুধু স্নেহাশিসের পরিবারের জন্য নয়, যারা স্টুডেন্টসরা আগামী দিনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অবশ্যই স্নেহাশিস একটা উদাহরণ বলা যেতে পারে, যেখানে স্নেহাশিসের মা বলছেন যে স্নেহাশিস খুব একটা বাধ্য ছেলে, কখনোই পরিবারের উপর চাপ সৃষ্টি করে না, যখন যেমন সেইভাবেই সে সেটাকে ম্যানেজ করার সে চেষ্টা করে আসছে। আজকের জন্য দেখা রাখছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।